আসসালামু আলাইকুম, আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে মুগ ডাল আর খাসির মাথার রেসিপি শেয়ার করব। প্রথমেই আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি। এক কাপ মুগ ডাল আমি এখানে নিয়ে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি ডাল কিছুক্ষণ ভেজে নেব। যখন একটা লালচে বর্ণ হবে ঠিক তখন নামিয়ে নিতে হবে। খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, পুড়ে গেলে এই মুগ ডালটা খেতে ভালো লাগে না, তাই এরকম একটু হালকা করে ভেজে নিতে হবে। এবার আমি চুলা থেকে নামিয়ে এটাকে ধুয়ে নেব ভালো করে। এখানে আমি দুইটা খাসির মাথা নিয়েছি আর এগুলো একটু বড় করেই রেখেছি যাতে করে রান্নার পরে ভেঙে যায়। আজকে আমি প্রেশার কুকারে রান্না করে দেখাবো, এর জন্য চুলায় একটা প্রেশার কুকার বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণের রান্নার তেল। দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা। তো প্রথমেই দিয়ে নিচ্ছি দারচিনি, দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি এলাচ আর লং। সব কিছু একটু ভালো করে ভেজে নেব দুই মিনিটের মতো। গরম মশলা ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণের পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণের রসুন বাটা আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণের আদা বাটা। বাটা মশলা আমি কিছুক্ষণ ভেজে নেব যাতে করে মশলার গন্ধটা না থাকে। কিছু টাইম ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণের হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণের জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণের ধনিয়ার গুঁড়া। এখন আমি সব কিছু একটু ভালো করে ভেজে নেব। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে এই গুঁড়া মশলাটা পুড়ে না যায়। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। বেশ কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব, এতে করে কিন্তু এই তরকারির টেস্টটা ভালো আসে। কষিয়ে নেওয়া হয়ে গেছে আর এর থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আগে থেকে পরিষ্কার করে রাখা খাসির মাথা। ভালো করে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে সিটি তুলে নেব। তো আমি এখানে দশটার মতো সিটি তুলে নেব। গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। অবশ্যই গরম পানিটা দিয়ে দিবেন, তা না হলে কিন্তু এই রান্নার টেস্ট ভালো আসে না।
প্রেশার কুকারটা আটকিয়ে দিচ্ছি আর চুলার আঁচটা হাইতে রেখে আমি এটাকে সিটি তুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নিচ্ছি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা মুগ ডাল। ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি ডালের। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো এখন আমি এটা দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের মধ্যে আর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ডালের জন্য আরও এক কাপ পানি দিয়ে দিলাম, গরম পানি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ, এতে করে খুব সুন্দর ফ্লেভার আসবে। তো এখন আমি পানির সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে দুইটা সিটি তুলে নিচ্ছি। এরই মাঝে কিন্তু রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।